আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘুম থেকে আজকে একটু দেরিতেই উঠেছি, কারণ গত কয়েকদিন ধরে এত রাত জাগা হয়েছে যে আজ দুদিন ধরে ঘুম থেকে সকালবেলা জাগনাই মানে পাই না বললেই চলে। আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, জাগনা পাইলে এমন আলসামি লাগে যে সকালবেলা উঠতে ইচ্ছে করে না, উঠি উঠি করে আর উঠতে একটু দেরি হয়েছে। তো ঘুম থেকে উঠেই দেখছি যে নিবিড় এবং ফজরের সময়ই ওরা নামাজ পড়তে গিয়েছিল মসজিদে। তো ওরা ওদের মসজিদের বাইরে একটু কিছু কাজ ছিল, তারপরে সবার সাথে একটু কথাবার্তা বলতে বলতে বাড়িতে আসতে একটু দেরি হয়েছে। এখন বাজে 6:42, 7টা প্রায় বাজার কাছাকাছি আছে। রোদটা বারান্দায় চলে আসছে। এর মধ্যে আমার শ্বশুর বলছে খুব ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খাইতে দাও। তো আজকে আমি এমনিতেই একটু দেরিতে উঠেছি, কাজটা কোনো কিছুই করা হয়নি, উঠান তারপরে ঘর ঝাড়ু কোনো কিছুই দেইনি, সব কিছু অমনি ধরে আছে পড়ে আছে। তো এখন ভাবলাম যে ওদেরকে আগে কিছু খাইয়ে ওদের শান্ত করি, তারপরে বাকি কাজগুলো সেরে নিব। তো এদিকে নিবিড় গত দুদিন পর কালকে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলল যে না কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিছুদিন ওর দাদুকে কাছে না পাওয়ার কারণে ওর উত্তেজিত এমনি বেড়ে গেছে। আর কি হয়েছে, বাড়িতে যে অনুপস্থিত, যে যাকে ওই মুহূর্তে কাছে পাবে না তাকে নিয়েই নিবিড় অনেক বায়না ধরে তার কাছে যাব। আর যদি ওর আব্বু বাড়িতে না থাকে, ওই দেখা যাবে যে ওই তখন ওর আব্বুর জন্য কান্নাকাটি শুরু করে দেয়, আব্বু কোথায়, আব্বু কোথায়, আব্বুকে এনে দাও। দেখা যায় যে ওর আব্বু বাইরে যেতে পারে না, ওর জন্য কোনো কাজেই যেতে পারে না, অফিস তো যেতেই পারছে না, তারপরে বাড়িতে কিছু কাজ আছে সেটাও করতে পারছে না নিবিড়ের জন্য। যার জন্য একটু সবাই মহাব্যস্তই ছিলাম নিবিড়কে নিয়ে, অনেক টেনশনই ছিলাম। তো ডাক্তার বলল যে কিছু মেডিসিন দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ঠিক হবে, ওকে একটু ঘুরতে নিয়ে যাবেন, সবার সাথে কথা বলবেন, হাসি ঠাট্টা অনেক মজা করবেন ওর সামনে, দেখবেন ও একটু একটু করে ঠিক হয়ে যাবে। তো চেষ্টা করছি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য, আল্লাহ যেন আমার ছেলেকে একটু স্বাভাবিক করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশা রাখছি আল্লাহ আমার ছেলেকে অবশ্যই সুস্থতা দান করবেন। এবং নিবিড় এমনি পড়াশোনায় খুব একটা যে খারাপ সেটাও না, আল্লাহর রহমতে ওর মানে অস্বাভাবিক ছেলে হিসেবে আমার ছেলে অনেকটা অনেক কিছুই পারে।
অনেক কিছুই পারে, পড়াশোনা, ওর নাম লেখা, ওর ঠিকানা, ইংলিশে নাম লেখা, বাংলাতে, তারপরে ও প্রায় 40-45টা নাম্বার ওর মনে আছে, ফোন নাম্বার। তো আমরা দুটো নাম্বার মনে রাখতেই হিমশিম খেয়ে যাই, মনে থাকে না। এমনি আমার ছেলেটা সবার নাম্বারই ও মুখস্থ করে রেখে দিয়েছে। ও ফোন থেকে বের করে যে কাউকে কল দিবে, ডায়াল কলে কল দিবে, সেটাও করবেই না। সরাসরি ও ফোন নাম্বার মনে থাকে এবং ফোন নাম্বার সুন্দর করে টাইপ করে তুলে নিবে, ডাইরেক্ট কল দিবে। মানে সেভ নাম্বারে যেয়ে যে কাউকে কল দিবে সেটা না, ওর ধৈর্যই নাই, সরাসরি ও নাম্বারটা উঠায় কল দিবে। আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক। অনেকেই আছে ওর থেকে আরও খারাপ অবস্থা, এতটুকু পারে না। আমার ছেলে নিজে নিয়ে পড়তে পারছে, যোগ বিয়োগ অঙ্কগুলো অনেকটাই পারে। আল্লাহর রহমতে অনেকটা ইমপ্রুভ হবে, মানে হয়েছেও, আরও হবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আশা রাখছি। তো এই তো উঠানটা সুন্দর করে ঝাড়ু নিয়ে নিলাম, ঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপরে আমার ফুল গাছগুলোতে পানি দিচ্ছি। আর মাশাআল্লাহ ইফরির ফুলগুলো এত সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে। যেখানেই যাই সেখানেই ফুল যেন আমার কাছে কাছেই থাকে। তো আমরা এখানে ছিলাম না, তখন এই টবগুলোতে সব গাছ মরেছিল, কিছুই ছিল না। আর আমি আসার পরে প্রত্যেক দিন পানি দিচ্ছি, আর গাছগুলো একদম সবুজ হয়ে উঠছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমগুলো, আমরুপালি গাছে আম ধরেছে। তো গতবারের চাইতে এবার একটু আমটা একটু কমই ধরেছে আমরুপালি গাছে। আর বাড়ির চারদিকেই অনেক গাছ, এবার তুলনামূলক গাছে আম নেই বললেই চলে। শুধু এই বাড়ির ভিতরে এই গাছটাতেই একটু আম আছে, আর বাড়ির বাইরে ওই সাইডে দুটো গাছে কিছু আম এসেছে। এবার তেমন একটা আম আসেনি, তো যেটুকুই এসেছে আলহামদুলিল্লাহ, ওটাতেই আমাদের হবে। তারপরে এখানে না থাকার কারণে আমগুলো তো খেতেই পারি না ওইভাবে। আর বাড়ির ভিতর যে কয়টা আম গাছ আছে ওটাই দু চারটা যদি থাকে তবেই খাওয়া, বাকি সব রাস্তার মানুষজন, প্রতিবেশী সবাই খায় সবাই। আর এখন তো ধানের সময় এসে গেছে, ধান কাটা লেগে যাবে, তখন দেখা যাবে যে ওরাই পেরে পেরে রোদে থেকে কাজ করে এসে ওরাই পেরে পেরে খাবে। এই তো কিছু বাসি থালা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে অনেক বেলা হয়ে গেছে। আর গতকালকে নিবিড়ের আব্বু এবং আমার শ্বশুর বলেছে যে পান্তা ভাত খাবো, রাত্রিবেলা ভাত বেশি করে রান্না করে একটু ভাতে পানি দিয়ে রেখো, কারণ এত গরম পড়েছে যে আমার শ্বশুর বলছে যে দুপুরবেলা পান্তা না খেলেই না, পান্তা খাবো। তো যার জন্য রাত্রিবেলাতে প্রায় হাফ কেজি চাউল বেশি দিয়েছিলাম যে দুপুরবেলাতে পান্তা খাবো। এক আপু বলেছে যে আপু প্রত্যেক দিন আপনি এক জায়গাতেই ক্যামেরা কেন রাখেন? ওই জন্যই রাখি আপু। এই দেখেন ক্যামেরা এমন এই সাইডে রেখেছি, দেখেন এই সাইড থেকে যে আসছে তাকেই দেখা যাচ্ছে। আর আমি যে এখানে রাখতাম ওইখানতে রাখলে আর কাউকেই দেখা যায় না। দেখা যায় এক সাইড থেকে ওরা কথা বলে, আমি আমার মতো ভিডিও এবং কাজটা সেরে নিই। তো এই দেখেন এইখানে রেখেছি আর সবাই ক্যামেরার সামনে চলে আসছে। ওই জন্যই আমি রাখি না, সবসময় আমার কাছাকাছি ক্যামেরাটা রাখি, এমন অ্যাঙ্গেলে রাখি যাতে কাউকে না দেখা যায়। তো আপু আমার কথাটা হয়তো বুঝতে পেরেছেন এবার যে আমি প্রত্যেকদিন কেন এক জায়গাতেই ক্যামেরা রেখে ভিডিওগুলো করি। যদিও প্রত্যেকদিন এক জায়গাতে ক্যামেরাগুলো রাখলে ভিডিও প্রায় একই রকম দেখা যায়, কিন্তু কি করব আপু, অনেকেই ক্যামেরার সামনে এসে যায়। তো অনেক আপুরাই আমাকে অনেক পরামর্শ দেন, তারপরে পরামর্শ শুনি, আবার তাদের রিপ্লাই দেই। তো অবশ্যই আমাকে পরামর্শ দিবেন কী রকম করলে ভিডিও হলে ভালো, ভিডিও করলে ভালো হবে, না করলে ভালো হবে, এটা পরামর্শ অবশ্যই আমার চাই। আমি নতুন, আমার শেখার অনেক কিছুই আছে। তো সব আপু ভাইয়াদের অনেক অনেক ভালোবাসায় আমি 2000 প্রায় পার হয়েছি। ইনশাল্লাহ আরও এগোবো সবার দোয়ায়, সবার সহযোগিতায়। আসলে আমরা নতুন, নতুনদের পাশে কেউ না থাকলে আসলে এত বড় মানে হওয়া সম্ভব না। যতটুকুই পেরেছি সব ভাইয়া আপুদের জন্যই আমি এগোতে পেরেছি। তো সবাইকেই আমি, সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সবাই আমাকে সাপোর্ট করছেন, সবাই সবার পাশে থাকবো। এক সময় দেখা যাবে যে আমরা সবাই সফল হতে পারবো। তাই তো আর আমার না ওইভাবে সময়ই হচ্ছে, অনেক আপুরাই রিকোয়েস্ট করছে যে আপু আমার ছোট চ্যানেল, আমার পরিবারের একজন হয়ে যান। আসলে ওইভাবে আমার সময় হয় না। অবশ্যই আমি সব কিছুই নাম্বার, সবার চ্যানেলটার নামগুলো আমি টুকে টুকে রেখেছি, খাতায় নোট করে রেখেছি যে একটা সময় হলে আমি সুন্দর করে বসে থেকে আমি এগুলো করব, সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবো। কারণ আমরা সবাই সবার পাশে না থাকলে কোনোদিনই আমরা সফল হতে পারবো না। আমরা একজনকে বলবো যে আপু আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলাম, সময় মতো আপনি আমার পাশে থাকবেন। তো এই কথাগুলো অনেকেই অনেকেই বলেন, আমিও একটা সময় বলেছি, এখনও বলি। আসলে আমরা সবাই সবার পাশে থাকবো, থাকলেই হয়তো সফল হতে পারবো। আর ওই জন্যই অনেক আপুরাই ভাবছে যে আমি সাবস্ক্রাইব করে রাখলাম, আপুকে এত রিকোয়েস্ট করছিলাম, আপু আমার পরিবারে একবারও আসে না। তো অবশ্যই যাব আপু, আমার ওইভাবে সময়ই হয় না। আসলে যে আমি ভিডিওগুলো কেমন করে করি, আর নিবিড় এত অসুস্থ, তারপরে আমরা তো যৌথ পরিবারে থাকি, সবাইকে নিয়েই আমার ব্যস্ততায় দিন কাটে। আর দেখা যায় যে কাজটাও একটু বেশি, সদস্য বেশি হলে কাজটাও বেশি। কিভাবে যে আমি ভিডিওগুলো করি, আসলে আমাকে হেল্প করার মতো কেউ নেই, আমাকে যে একটু সহযোগিতা করবে যে না আমি এই কাজটা করে দিচ্ছি, তুমি একটু সময় নিয়ে ভিডিওগুলো করো, এডিটিং করো। ওই যে আমি একদিন বললাম না যে অনেক সময় আমি গোসলখানাতে যেয়ে বসে থেকে আমি করি। অনেক সময় বলি যে আমি বাথরুমে গেছি, অনেকেই শুনলে হয়তো হাসবেন, কিভাবে নেবেন আমি আসলে জানি না। আমি এইভাবেই ভিডিওগুলো করি যে আমার স্বপ্ন, আমার ছেলের স্বপ্ন একদিন আমি সফল করবই। এই একটা জোর নিয়ে, মনের জোর নিয়ে আসলে আমার এই ভিডিওগুলো করা। সব থেকে বেশি দুশ্চিন্তা হয় কি আমার ছেলের জন্য, যে আমি না থাকলে কি হবে, এই দুশ্চিন্তা নিয়ে সব সময় ভিতরে আমি হাজার কাজ করি, তার মধ্যে আমার ছেলেকে নিয়ে এই দুশ্চিন্তাটা আমার থাকে। কিভাবে কি করলে আমার ছেলেটা ভালো হবে, ছেলের জন্য কিছু একটা করে যেতে পারবো। আমার মনে মনে না এত ভয় হয়, খুবই ভয় হয় আমার ছেলেটার কি হবে? এগুলো আসলে কিছু মায়েদের চিন্তা ভাবনা করা ঠিক না। আল্লাহ হায়াত মউত রিজিক সবার জন্য দিয়ে যায়। আমি গতকালকেও এই একই কথাই বলেছি যে আল্লাহ হায়াত মউত রিজিক দুনিয়াতে দিয়েই সবাইকে পাঠায়। ওই জন্যে তারপরে মা তো, মার মনের ভিতরে একটা টেনশন সবসময়ের জন্য থাকে। শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা মা-বাবারই ভিতরে এই টেনশনটা হয় যে ছেলের জন্য কিছু একটা করে যাই। তো আমার ছেলে তো একটু অস্বাভাবিক, আর ১০টা ছেলে মেয়ের মতো স্বাভাবিক না। যার জন্য আমার টেনশনটা সবসময়ের জন্যই থাকে। স্বাভাবিক হলে হয়তো এইসব টেনশনগুলো আমার আসতো না। যে না, ওর বড় হওয়া পর্যন্ত, ওকে লেখাপড়া শেষ করা পর্যন্ত ওইটুকুই যা চিন্তা। তারপরে হয়তো থাকে বাবা-মামার যে চিন্তাভাবনা থাকে না তা না। কিন্তু আমার ছেলেটা অস্বাভাবিক জন্যই হয়তো আমার ভিতরে এই টেনশনগুলো সবসময়ের জন্য কাজ করে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন আল্লাহ সুস্থতা দান করে। আমার ছেলেকে আমার ছেলে এখন প্রায় ১৩ যে ১৪ বছর পড়েছে। ১৩ শেষ হয়ে গত নভেম্বরে, ডিসেম্বরে ১৩ শেষ হয়েছে। তো আমার ছেলেটা অনেক বড় হয়েছে। তারপরেও আমার ছেলেটা প্রায় ৫ বছরও না, ৪ বছর বাচ্চার মতোই আচরণ করে। তো ওর মানসিক গ্রোথ তেমন একটা বাড়েনি। শারীরিক গ্রোথ বাড়লেও মানসিক গ্রোথটা ওইভাবেই আছে। তো ছেলেকে নিয়ে সবসময় এদিকে ওদিকে একটু ছোটাছুটি করি, ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, যাতে ওর মনটা ভালো থাকে। ডাক্তার এই কথাই বলেছে, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করবেন, সবার মাঝখানে নিয়ে যাবেন, সবার সাথে কথা বলাবেন, দেখবেন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। মানুষের জীবনে অনেক কিছু থাকে, অনেক ঘটনা থাকে, সব কিছুই তো আর প্রকাশ করা যায় না। আমি অনেক কিছুই বলি না, আবার বলি পরিস্থিতি বুঝে, দেখা যায় পরিস্থিতির শিকার হয়েও বলতে হয়, কিছু করার নেই। আস্তে আস্তে হয়তো আমার জীবনের অনেক কিছুই জানতে পারবেন, শুনতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।